নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা ডিএ আপডেট নিয়ে। আপনারা কিন্তু সবাই জানেন কিছুদিন আগে রাজ্য বাজেটে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ডিএ ঘোষণা করলো। এটাকে দিয়ে সবাইকে মানে একটা চমকিত কাজ করে দিল। হট করে 4% ডিএ, যার কোনো মানে কেউ জানতোই না যে এত বড় একটা চমক দেবে। কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হয়নি 4%। এতদিন ধরে পশ্চিমবঙ্গতে লাস্ট এক বছর ধরে এই যে সংগ্রামী যৌথ মঞ্চ আছে, এরা আন্দোলন করে 11% ডিএ কিন্তু করলো। প্রথমে দিয়েছিল 3%, তারপরে দিয়েছিল 4%, আবারও কিন্তু 4% ঘোষণা হয়ে গেছে। সেটা 4 তারিখ, সেটা মে মাস থেকে কিন্তু কার্যকর কিন্তু হবে। এতেও কিন্তু খুশি নন রাজ্য সরকারি কর্মচারীরা এবং খুশি থাকারও কথা নয়। তারা বলছে যে আমাদের এটা ভিক্ষে দেওয়া হচ্ছে, এমনভাবে ডিএ তারা নেবে না। এই জন্য রাজ্য সরকারি কর্মচারীরা কিন্তু আবার বিরাট একটা আন্দোলন এবং ধর্মঘট পরপর কর্মসূচি ডাক দেওয়া হয়েছে। আপনারা কিন্তু সবাই জানেন যে সুপ্রিম কোর্ট কিন্তু এই ডিএ আন্দোলনকারীদের যেটা মামলা আছে সেটা কিন্তু প্রায় দেড়খানা বছর হতে চললো, সুপ্রিম কোর্টে একটা শুনানি হতে পারলো না, শুনানি করাতে পারলো না। ফেব্রুয়ারি মাসে কিন্তু 5 তারিখে, মানে চলতি মাসের 5 তারিখে কিন্তু কেসটা ওঠার সম্ভাবনা প্রবল ছিল। কেসের কেস নাম্বার, আইটেম নাম্বার এবং রুল নাম্বার A to Z সব কিছু দিয়ে দিয়েছিল, কিন্তু সিরিয়াল নাম্বার ছিল সে একবারে সেটা লাস্টে গিয়ে ফেলেছে একবারে, যাতে বিচারপতি যেন কেসটা যেন না শুনতে পারে। এর মধ্যে কিন্তু অনেকে এটা বলছে এটা রাজনৈতিক কোনো কারণ, তারা কিন্তু খুঁজে পাচ্ছে যে কোনো রাজনৈতিক কারণে কিন্তু এমনটা হচ্ছে। সো আর কি, এবার সংগ্রামী যৌথ মঞ্চের যিনি ভাস্কর বাবু আছেন, তিনি ভাস্কর বাবু কিন্তু আবার আন্দোলনের ডাক দিয়ে দিয়েছে। আগামী 22শে ফেব্রুয়ারি কর্মবিরতি ডাক দিয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। সেদিন রাজ্য সরকারি কর্মচারীরা কর্মবিরতি পালন করবে এবং সেখানেই আন্দোলন থামবে না। এবং 6 মার্চ এবং 7ই মার্চ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। তার আগে 3রা মার্চ মহামিছিলের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। অর্থাৎ তারা লোকসভা ভোটের আগে কিন্তু সরকারের উপর প্রেশার ক্রিয়েট করছে যেন আবার যেন ডিএ দেওয়া হয়। তারা কিন্তু জানেন প্রায় এক মাসের কাছাকাছি ধরে তাদের অনশন চলছে, তাদের শারীরিক অবস্থা কিন্তু ভালো নয়, এটা কিন্তু আপনারা কিন্তু সবাই জানেন। এটা কিন্তু আমরণ অনশন কিন্তু এখনও হচ্ছে, তিনজন সম্ভবত অনশন করছে। এবারে দেখা যায় সুপ্রিম কোর্টে পরবর্তী ডেট আছে আপনার 18ই মার্চ সম্ভবত, সেদিনও উঠবে কি না সে বিষয়ে কেউ জানে না। এটা কি করে হতে পারে কোশ্চেনটা আমারও, এটা আমারও একটা কোশ্চেন যে সুপ্রিম কোর্ট 2000 22 সালের নভেম্বর মাসে লাস্ট শুনানি হয়েছিল, তারপর থেকে একটা শুনানি করাতে পারলো না। কেমন করে হতে পারে? সো এর ভিতরে কি রাজনীতি কোনো রং লেগে গেছে? প্রশ্ন কিন্তু থাকছেই। তবে সরকারি কর্মচারীরা কিন্তু তাদের আশা কিন্তু কমছে না, তারা লাগাতার এক একটার পর এক একটা কিন্তু কর্মসূচি পালন করছে। 22শে ফেব্রুয়ারি আছে, 3রা মার্চ আছে, তারপরে 6 ও 7 মার্চ পর পর কিন্তু আন্দোলন আছে। আশা করি আপনারা আন্দোলনগুলোতে সঠিকভাবে পালন করবেন এবং আপনাদের যেটা হকের যেটা দাবি, আপনাদের দাবিটা পূরণ করে নেবেন রাজ্য সরকারের কাছ থেকে। সো বন্ধুরা, এটাই হলো গিয়ে আজকেকার আপডেট। সো এরকম আপডেট পেতে হলে আমাদের চ্যানেল নিউজার অরিন্দমকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।